বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে উন্মুক্তভাবে বসন্ত উৎসব পালিত হবে না, বৈঠকের পর সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। গত বছরের মতো চলতি বছরেও বিশ্বভারতীর শিক্ষক এবং শিক্ষার্থীরা নিজেদের মধ্যে ওই উৎসব পালন করবেন। শুক্রবার দীর্ঘ বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানালেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগের মতো বসন্ত উৎসবের আয়োজন এই নিয়ে ছ বছর বন্ধ রাখল বিশ্বভারতী। বিশ্বভারতীতে শেষবার খোলামেলাভাবে বসন্ত উৎসব পালিত হয়েছিল দু হাজার উনিশ সালে। তারপর দু হাজার কুড়ি একুশ সালে করোনা পরিস্থিতি এবং দু হাজার বাইশ তেইশ সালে বিশ্বভারতীর নিজস্ব কিছু কারণে বসন্ত উৎসব হয়নি। গত বছর শুধুমাত্র বসন্ত বন্দনার আয়োজন করা হয়েছিল। এবার ভিড় এবং নিরাপত্তার স্বার্থে নিজেদের মধ্যে বসন্ত উৎসব পালন হবে বলে জানালো বিশ্বভারতী। বহু মানুষ আশা করেছিলেন বিশ্বভারতীর তৎকালীন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তী অবসর নেওয়ার পরে আগের মতো যেমন মেলার মাঠে পৌষ মেলা ফিরেছে, তেমনই বসন্ত উৎসবও ফিরবে। কিন্তু গত বছরের দোল উৎসবের আগেও সেরকম আভাস মেলেনি। গত বছর ঘরোয়াভাবে ছাত্রছাত্রী, শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের নিয়ে আয়োজন করা হয়েছিল বসন্ত বন্দনার। বিশ্বভারতীর উপাচার্য, সমস্ত ভবনের অধ্যক্ষ, রেজিস্ট্রার, কর্মী ও কর্মী সংঘের সদস্যরা অংশ নিয়েছিলেন অনুষ্ঠানে। বিশ্বভারতীর ক্যাম্পাসের শোভাযাত্রা, সাংস্কৃতিক ও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে গত বছর দোল উৎসব পালন হয়েছিল। সঙ্গীত ও নৃত্য পরিবেশন হলেও ছিল না আবির ও রং খেলার অনুমতি।
মিটিং ডাকা হয়েছিল, কি সিদ্ধান্ত নেওয়া হলো?
আজকে সিদ্ধান্ত হলো, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা এগারোই মার্চ বসন্ত উৎসব করতে চলেছি। যে উৎসব বিশ্বভারতীর নিজস্ব উৎসব, সর্বসাধারণের জন্য নয়। এবং এই সিদ্ধান্ত ছাত্র ছাত্রী, অধ্যাপক অধ্যাপিকা, কর্মী, সমশিক্ষাকর্মী এবং সকলকে নিয়ে, এমনকি আশ্রমিক প্রাক্তনী সকলকে নিয়ে নিজেদের মতন করে আমরা বসন্ত উৎসব করব। যে বসন্ত উৎসবে রং আবির সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
আর আগে যে দোলের দিন বসন্ত উৎসব সেদিন হচ্ছে না তাহলে?
না, দোলের দিন আমরা বসন্ত উৎসব করছি না, আমরা বসন্ত উৎসবটা আগেই করছি, এগারোই মার্চ আমাদের হচ্ছে।
বলছি, দোলের দিন তো প্রচুর মানুষ আসেন শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে ঘিরে, কিন্তু এই কথাটা যদি ভাবা হলো না কেন?
না, বিশ্বভারতী লোকের কথা কেন ভাববে? বিশ্বভারতী এখন আর পর্যটন কেন্দ্র হিসেবে গণ্য করা যায় না বিশ্বভারতীকে। বিশ্বভারতী হেরিটেজ হয়ে গেছে, তার ভেতর অনুষ্ঠান করার মধ্যে অনেক আমাদের বাধা আছে, সেই বাধাগুলোকে আস্তে আস্তে অতিক্রম করতে হবে, বিশ্বভারতীকে রাখতে হবে, ছাত্রছাত্রীদের নিরাপত্তার দিকটা লক্ষ্য রাখতে হবে। সর্বোপরি কর্মী, অধ্যাপক সবাই যেটা চেয়েছে আমরা সেই দিকেই এগিয়ে।